হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বেঙ্গলি ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। এরকম রান্নাবান্না অল্প স্বল্প হলে খুব সহজেই করা যায়, কিন্তু যখন বাড়িতে গেস্ট আসে আর রান্নাটা এরকম রান্নাটা খুব বেশি করে করতে হয় তখন কষ্টকর হয়ে ওঠে। তো খুব সহজেই তোমাদেরকে অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তোমাদের করে দেখাবো কিভাবে করা যায়। তো চলো শুরু করা যাক রেসিপিটি। রেসিপির শুরুতে প্রথমে আমি বাসমতি চাল 1.5 কিলো নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি, তাতে লবণ আর সাদা তেল, মানে গন্ধ না থাকে এরকম তেল দিয়েছি, যাতে ভাতটা ছাড়া ছাড়া হয় সেজন্যে তেলটা দেওয়া হয়েছে। তার মধ্যে ফুটতে লেগেছে আমার জলটা, তখন আমি চালটা দিয়ে দিব। তার মধ্যে ভেজিটেবল যেগুলো আমি কেটে রেখেছিলাম, গাজর, বিন, মটরশুঁটি, এগুলো আমি সব দিয়ে দিব। একসঙ্গে ভাতের সঙ্গেই আমি সেদ্ধ করব, তাহলে আমার কাজটা অনেকটা সহজসাধ্য হয়ে যাবে এভাবে করলে। আর ক্যাপসিকামটা দিব না, ক্যাপসিকামটা আমি পরে দেব। ভাতটা ফুটতে লেগেছে। এভাবে আমি রান্না 80% ভাতটা রান্না করে নেব। ভাতটা অলরেডি হয়ে গেছে আমার রান্না। এবার অনেকগুলো ভাত, তাই আমি কুলোতে একটা এভাবে ছড়িয়ে দিব মাঠটা, যাতে যেগুলো থাকে অল্প স্বল্প সেগুলো বের হয়ে যায়। আর এভাবে ফ্যানের কাছে রেখে হাতা দিয়ে ভাতটাকে ছড়িয়ে এভাবে ছড়াবো, যাতে কি ঠান্ডা হয়ে যায় ভাতটা। এক্সট্রা করে জল দিয়ে ধোয়ার দরকার নেই, তাতে স্বাদটা অনেকটা চলে যায় ভাতে। তার জন্য আমি এভাবেই ঠান্ডা করব ভাত। এবারে একটা পাত্রে তেল আর ঘি সমান সমান নিয়ে নিয়েছি। তার মধ্যে জিরা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য জয়িত্রী ফুল দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করব।
এর মধ্যে পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা আমি ভাজবো। তোমরা কেউ যদি পেঁয়াজটা পছন্দ না করো তাহলে এটাকে বাদ দিতে পারো। অনেকে পেঁয়াজ ছাড়াই রান্না করে ফ্রাইড রাইসটা। আমি পেঁয়াজ দিয়েছি, আমি পেঁয়াজ দিয়ে এভাবে রান্না করি মাঝে মধ্যে। তাতে ক্যাপসিকাম যে কুচি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিব, এটাও ভাজবো। লাল করে ভাজবো না, হালকা হালকা করে ভাজবো, হালকা আঁচে। ভাজা হয়ে গেছে, তাতে সামান্য লবণ দিব, কারণ ভাতেতে লবণ দেওয়াই ছিল, নুন হয়ে যেতে পারে, তার জন্য অল্প লবণ দিব। ওর মধ্যে কাজু বাদাম, মিক্সড ড্রাই ফ্রুট যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে হালকা করে ভেজে নেব সমগ্র উপকরণটিকে। হাতা দিয়ে কেটে দেখব ক্যাপসিকামটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে আমার ক্যাপসিকাম। এর মধ্যে চিনি মিশিয়ে দেব। চিনিটা নাড়াচাড়া করে গলিয়ে নেব। এবার এর মধ্যে ঠান্ডা করা ভাতটা এক এক করে মিশিয়ে দেবো হাতা দিয়ে। কড়াইটা বড় নিয়েছি কারণ সবগুলো উপকরণ যাতে ভাতের সঙ্গে মেশাতে পারি সহজভাবে, সেই জন্যে আমি বড় পাত্রটা নিয়েছি। আর তোমরাও বড় পাত্র নেবে এইভাবে, তাহলে নাড়াচাড়া করতে আমার সুবিধা হবে আর ঠিক মতন মিশে যাবে ভাতের সঙ্গে সমগ্র উপকরণটি। ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি ছাড়া ছাড়া হয়েছে ভাতটা, একটা সঙ্গে একটা লেগে নেই। এভাবে ফ্রাইড রাইসটা ছাড়া ছাড়া হলে ভালো লাগে। তোমরা নিরামিষ তরকারি, পনিরের সঙ্গে বা কপি আলু তরকারি এগুলো নিরামিষের সঙ্গেও পরিবেশন করতে পারো। এবার আমি একটা পাত্রে এভাবে বের করে নিচ্ছি ফ্রাইড রাইসকে। এবার পরিবেশন করছি। আমি কপি আলু তরকারি রান্না করেছি আর দেশি চিকেন রান্না করেছি, তার সঙ্গে আমি পরিবেশন করব। তোমাদেরকে আমার রেসিপিটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
আবার আসি নতুন কোনো রেসিপির সঙ্গে, তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।